বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখর ইসলাম আলমগীর স্থায়ী কমিটির সদস্য সম্মানিত সদস্য জনাব আব্বাস সহ উপস্থিত নেতৃবৃন্দ এবং বিশেষভাবে উপস্থিত সাংবাদিক ভাই এবং বোনেরা যাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ইফতার মাহফিল আসসালাম আলাইকুম আজকে অনেক দিন পরে আপনাদের সাথে একটি অনুষ্ঠানে আমার কথা বলার সুযোগ হচ্ছে প্রথমেই আমি আপনাদের সকলকে বিশেষ করে যে সকল সাংবাদিক ভাইয়েরা বিএনপি বিটের সাথে সরাসরি জড়িত তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি একই সাথে এর বাইরেও যে সকল সাংবাদিক ভাইয়েরা উপস্থিত আছেন তাদেরকেও আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি কারণ প্রথমত আজকে এখানে কষ্ট করে উপস্থিত হয়েছেন আপনারা আমাদের এই অনুষ্ঠানে এবং একই সাথে বিগত প্রায় পনেরো ষোলো বছর স্বৈরাচারের সময় কি পরিস্থিতির ভেতর দিয়ে সমগ্র দেশ আমরা রাজনৈতিক দল রাজনৈতিক কর্মী হিসাবে আপনারাও বিভিন্ন পরিস্থিতিতে কাজ করেছেন কিন্তু তারপরেও যতটুকু সম্ভব হয়েছে বিভিন্ন কিছুর ভেতর দিয়েও আপনারা বিএনপির কথাগুলো জনগণের কাছে পৌঁছে দিতে চেষ্টা করেছেন বিভিন্ন সময় তার জন্য আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই প্রিয় সাংবাদিক ভাইয়েরা আজকের অনুষ্ঠানটি কাইন্ড অফ কিছুটা হলো এক পক্ষ এক পক্ষ এই অর্থে যে এখানে আমি কথা বলছি আপনারা আমাকে সেই সুযোগটা দিয়েছেন আমার কথাগুলো বলার কিন্তু আমি খুব বেশি খুশি হতাম যদি ফিজিক্যালি আমার পক্ষে সেখানে থাকা এই মুহূর্তে সম্ভব ছিল এবং আপনাদের সাথে যদি ইন্টারাকশন হতো অর্থাৎ আপনারাও কিছু বলতে পারতেন বা বলতেন এবং একই সাথে আপনাদের সাথে যদি আলোচনা করার সুযোগ হতো তাহলে আমি ব্যাপারটা আরো আরো বেটারভাবে হয়তো ভালোভাবে আমরা সকলেই ব্যাপারটা উপভোগ করতে পারতাম আনফর্চুনেটলি সেটা হচ্ছে না ইনশাল্লাহ আমি প্রত্যাশা করি আশা রাখি যে সামনের দিনে আমাদের সেই সুযোগ হবে একসাথে বসে আমরা কথা বলতে পারবো প্রিয় সম্মানিত অতিথিবৃন্দ আপনারা ডেফিনেটলি এমন একটি পেশায় আছেন যেখানে আমরা যারা রাজনীতি করি আমাদের কথাগুলো আপনারা জনগণের কাছে পৌঁছে দেন বা তুলে ধরেন আমাদের কথাগুলো জনগণের কথাগুলো আমাদের কাছে তুলে ধরেন এই সকল বিষয়ের এই সকল বিষয়ের কারণেই আপনাদের কাছ থেকে জেনে নিয়ে বিভিন্নভাবে জানার মাধ্যমেই যেই বিষয়টি এখন সবচেয়ে আলোচিত বাংলাদেশে সেটি হচ্ছে সংস্কার এই বিষয়টি নিয়ে আপনাদের সকলেরই ধারণা আছে প্রথমত দু সালে পরবর্তীতে পর্যায়ক্রমিকভাবে আমরা সংস্কার প্রস্তাব জাতির সামনে উপস্থাপন করেছিলাম যতবারই আমরা আনুষ্ঠানিকভাবে উপস্থাপন করেছিলাম আপনাদের ভেতর থেকে অনেকেই সেই অনুষ্ঠানগুলোতে ছিলেন একটু আগে মহাসচিব সাহেব যেই কথাটি বলেছেন ওনার বক্তব্যে যে কোথাও কিছু একটা কেউ হয়তো করার চেষ্টা করছে সম্মানিত অতিথিবৃন্দ বিগত পনেরো ষোলো বছরে যেই স্বৈরাচার বাংলাদেশ থেকে পালিয়ে গেছে তাদের সময় আমরা দেখেছি Recording stopped. আশেপাশে আমরা দেখেছি আমরা চাই প্রত্যেকটা মানুষ বাংলাদেশের যারা সাংবাদিক ভাইয়ের কাছে আমাদের আহ্বান থাকবে যে আপনারা এই ব্যাপারে বাংলাদেশের মানুষকে রাজনৈতিক দল হিসেবে আমাদেরকে আপনার সহযোগিতা করতে সক্ষম হবে আমরা দেখেছি যে প্রত্যেকটি প্রতিষ্ঠানকে রাষ্ট্রের প্রতিষ্ঠানকে ধ্বংস করে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের আমরা কথা প্রসঙ্গে বলে থাকি যে সার্বভৌমের প্রতিষ্ঠান থেকে আমরা সার্বভে থাকি একটা বাংলাদেশ সেই সেনাবাহিনীকে আমরা দেখেছি বিপর্য করা সেনাবাহিনীতে জনগণের মুখোমুখি করানোর চেষ্টা করা হচ্ছে আপনি একজন সাংবাদিক হিসেবে আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমরা এতটুকু এটি আমরা সকলে মিলে প্রত্যেকটি মানুষ আমরা সকলে মিলে যদি সচেতন থাকি সচেষ্ট থাকি অবশ্যই আমরা এই ষড়যন্ত্র মোকাবেলা যে কোনো মুহূর্তে অবশ্যই এই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে আজকে সাংবাদিক সমাজের একটা সদস্য হিসাবে আমি মনে করি এখানে আপনাদের বিরাট ভূমিকা বিভিন্ন বিষয়িত করা হচ্ছে বিভিন্ন বিষয় যদি আপনাদের অবস্থান এই বিষয়গুলো সত্য ভাবে তাহলে অবশ্যই আমরা এই ষড়যন্ত্র আমি আমার দলের অবস্থান থেকে আমার দলের পক্ষ থেকে আপনাদের কাছে আন্তরিকভাবে আহ্বান এবং অনুরোধ আসুন এই প্রত্যাশা উনিশশো একাত্তর সালে

রাজনৈতিক কর্মী সহের গণতান্ত্রিক রাজনৈতিক দলের কর্মী সহাই আগস্ট মাসে যে সকল বাংলাদেশের নাগরিক স্বৈরাচারকে বিদায় করার জন্য বিকেলের গণতন্ত্র অধিকারকে প্রতিষ্ঠিত নিজের জীবনকে উৎসর্গ করে তাদের এই প্রতিটা মানুষের প্রতিটি আমাদের সকলকে নিজ নিজ অবস্থা যার যার ভূমিকা পালন করত প্রিয় সাংবাদিক ভাইরা আমরা খুব সহজেই বুঝতে পারছি একটি মহল যার অবশ্যই

এই মহামাহ একজন রাজনীতিক কর্মী হিসাবে স্বাভাবিকভাবে আপনিও চাইবেন আপনারা সকলে চাইবেন অনেক এটি আপনার প্রত্যাশা হবে স্বাভাবিক কর্মীকে আমরা সকলে এটি পরিশেষে আবারও আমি সকলকে আজকের এই অনুষ্ঠানে কষ্ট করতে পারে আন্তরিক ভাবে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ